আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে রাত হয়ে গেছে, এখান থেকেই শুরু করতেছি ভিডিওটা। আজকে অনেক কাজ করা হয়েছে, তো ঘর দরজা আস্তে আস্তে গুছাইতে শুরু করছি। তো আজকে কি কি কাজ করলাম, কিভাবে আমাদের দিন গেল, সেটা তো ভিডিওতে থাকবেই। তো ভিডিওটা এখান থেকে শুরু করতেছি, চলেন দেখে আসেন যে আমার সারাটা দিন কীরকম কাটলো। সকাল থেকে আজকে ক্যামেরা ধরবো, সেই সময় আর সুযোগটা হয়ে ওঠে নাই, আর মনেও ছিল না। ডাল রান্না করলাম, ভাত রান্না করলাম তাড়াতাড়ি করে, রিহানকে নিয়ে অফিস ইয়াতে যাব, স্কুলে যাব। আবার মাছ বোনা করছি, আর অনেকগুলা কাজ করছি আজকে, আপনাদেরকে দেখাইতেছি। এক মিনিট বাগারটা আমি দিয়া নেই ডালের, তারপরে দেখাচ্ছি। এই ঘর পরিষ্কার করা হয়েছে, পর্দা টর্দা ধুইছি, এইটাও করছি, ফ্যান ট্যান লাইট জানালা সোফার কাভারগুলা ধোয়ানো হয়েছে। অনেক কাজ করেন। এই পর্দাগুলা শুক্রবার দিন ধুবো, সব একসাথে ধোয়া যায় না, অনেক ভারী ভারী পর্দা। এই তো কাজ এই পর্যন্ত করা শেষ হয়েছে। রিহানকে স্কুলে দিয়ে চলে আসছি। আমার মুখ চোখের যে কি অবস্থা অসুস্থতার কারণে। আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, দেখছেন মুখটা কি যে অবস্থা হয়ে আছে, কতদিন ধরে মুখটুকু ওয়াশ ক্লিন করতে পারি না ঠিক মতো। দুপুরের খাবার আজকের মাছ, ডাল, ভাত, আচার, কাঁচামরিচ। চাইছিলাম সালাদ নিব, সালাদটা ফ্রিজে যেন ঠান্ডা লাগার কারণে সালাদটা নেই নেই এখন আর। এই আচারটা আজকে খাবো। কি অবস্থা বৃষ্টি, আরে বাপ রে বাপ, সেই বৃষ্টি নামছে। আমি রিহানকে আনতে যাব, আজকে গাড়ি নিয়ে যাওয়া লাগবে, রিক্সায় যেতে পারবো না। বের হয়ে যাব একটু পরে। অনেক বৃষ্টি, কাপড় চোপড় এগুলো ভিজা দেখা আর নিলামই না ঘরে থাক। পানি জমে গেছে দেখেন, বাচ্চারা খেলতেছে, গোসল করতেছে। দেখেন গরমে এতক্ষণ সকাল থেকে যে গরম ছিল, এখন বৃষ্টিতে বাচ্চারা খেলতেছে, এই যে দেখেন গোসল করে। আমরা ছোটবেলায় আগে এরকম রাস্তায় গোসল করতাম, যখন আগারগার কলোনিতে ছিলাম আমরা তখন। এখন আর গোসল সম্ভব না রাস্তার মধ্যে, গেলে ছাদে। আমার ওই পাশের বারান্দায়ও কাপড় চোপড় শুকা দেওয়া, কিছুই নেই নেই। রেডি হয়ে বসে আছি, রিহানকে আনতে যাব আবার। 3:30 বেশি বাজে।
3:45টায় বের হই দেখি। ভালোই লাগে না বৃষ্টি হইলে? এখন বাড়িতে থাকলে আমি ঠিকই ছাদে উঠে গোসল করতাম, কিন্তু আমার যে ঠান্ডা লাগছে। বের হয়ে যাচ্ছি আমি এখন রিহানকে আনার জন্য। আমাদের এই ফ্লোরটা দেখেন খুব সুন্দর গাছ লাগানো, গাছের ডিজাইন করে রাখছে ভাবি, ভাবির মেয়েরা সবাই খুব গুছানো। বাচ্চাদের জন্য বিস্কিট তৈরি করব, তাই সব রেডি করতেছি। এই যে বাচ্চাদের জন্য বিস্কিট তৈরি করে দিছি, দেখেন খাচ্ছে এরা। এই রিহান নাও, শেষ করো, তোমার হুজুর চলে আসবে তো পরে। কি টেস্ট যে হয়েছে তুমি দেখো না খাই একটা। আপনারা বাসায় তৈরি করবেন এভাবে।
সমস্যা তোমার?
রাত্রে ভাত খাইতেছি, আজকে খুব ভাত খাইতে মনে চাইছে। প্রতিদিন ভাত খাই না আমি, মাঝে মাঝে খুব ইচ্ছা করে রাত্রে ভাত খাই। বিসমিল্লাহ। ভাত জিনিসটা আসলে অনেক মজার না, কিন্তু এই ভাত জিনিসটাই বেশি খাইলে এটাই খারাপ। টাইম করে খেলে, সময় করে দেখেন, তাও তো আমার দেরি হয়ে গেছে, 9টা বাজে গেছে। ভাতটা খাওয়া দরকার ছিল 8টার সময়, তাহলে ঠিক হইতো। আমার এত ঠান্ডা লাগছে, কতদিন এই যে ঘামাই, ঘামানোর পরে আবার যে শুকায়, এই যে বাইরে যাইতেছি আসতেছি, তাতে আর ইদানিং এত গরম, বৃষ্টি হইলেও, বৃষ্টি হইতেছে প্রতিদিন, কিন্তু গরম কমে না। আমার ছেলে বল খেলে, বললাম যে একটু পড়তে আসো, না, একটু ভাত খাও পড়ো না, খেলতেই আছে খেলতেই আছে। ছেলেরা একটু কথা কম শুনে, আগে খুব ভদ্র ছিল, যা বলতাম তাই শুনতো। এখন একটু এই বছরটা খুব বিরক্ত করতেছে রিহান আমাকে।
আমার এই কোরাল মাছটা খুব পছন্দ, কোরাল মাছটা খাইতে খুব ভালো লাগে। এগুলাকে একটু ফ্রিজে রাখি, আর নাহলে নষ্ট হয়ে যাবে, কারণ আনারস খুব তাড়াতাড়ি ইয়ে হয়ে ওঠে, আর গরম যেই পড়ছে, একটু ভিতরে রাখলে ভালো থাকবে। ফ্রিজে রেখে দিই। আজকে আনারস আর খাবো না এই রাতে, আমগুলো নষ্ট হয়ে যাবে, পাইকে গেছে সব আম। এটাকে সকালে ধুয়ে ফেলবো। শেষ? এখন শেষ হয়ে যাচ্ছে। শেষ করো, অনেকক্ষণ ধরে ভাত খাইতেছো তুমি, এতক্ষণ সময় নিয়ে আমার ভাত খায় বলো? কালকে স্কুলে যাবা, ঠিক আছে? কালকে স্কুলে গেলে 2-3 দিন আর নেব না। কালকে 4টা ক্লাস মনে হয়, তাই না? তাহলে এটা খাইয়া তুমি এখন একটুখানি পড়ালেখা করবা না শুতে যাবা? একটু বাংলা পড়ে শুলে ভালো হতো না?
শুইবো তো পড়বো না, একটু পরে।
তাহলে তাতে শেষ করো খাবার।
ঘুম আসবে।
আজকে এখন শেষ করো, আসো। এই রিহানকে এখন পড়তে বসাবো একটু, আর রাত হয়ে গেছে অনেক। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করতেছি। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভালোবাসা দিয়ে একটা ফলো দিয়ে যাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।